সালামু আলাইকুম, Hello Care এর দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো স্বাস্থ্যকর জীবনধারায় লাইফস্টাইল মেডিসিন। আপনি কি জানেন, শুধু জীবনধারা বদলেই অনেক স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ বা কমিয়ে আনা সম্ভব? এটাই হলো লাইফস্টাইল মেডিসিন বা জীবনযাপন ভিত্তিক চিকিৎসা, একটি প্রমাণভিত্তিক চিকিৎসা বিজ্ঞানের বিশেষ শাখা, যেখানে জীবনধারা ভিত্তিক থেরাপিউটিক পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন রোগ যেমন হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস এবং স্থূলতা সহ অন্যান্য রোগের চিকিৎসা, প্রতিরোধ এবং কমিয়ে আনা সম্ভব। এটি যুক্তরাষ্ট্রে 2004 সালে প্রতিষ্ঠিত হয় এবং দ্রুত বাড়ছে। লাইফস্টাইল মেডিসিন আজ বিশ্বব্যাপী স্বাস্থ্য ব্যবস্থার ভবিষ্যৎ বলে বিবেচিত হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য নেতারা বলেছেন, শুধুমাত্র চিকিৎসার উপর নির্ভর না করে জীবনযাপনের পরিবর্তন রোগ প্রতিরোধ করতে সহায়ক। আমেরিকান কলেজ অফ লাইফস্টাইল মেডিসিনের সার্টিফাইড বিশেষজ্ঞ ডাক্তার রিচার্ড রোজেনফেল্ড বলেন, আমরা এমন একটা সময়ে পৌঁছেছি যেখানে স্থূলতা, টাইপ 2 ডায়াবেটিক্স এবং দীর্ঘমেয়াদী রোগের সমাধান হলো স্বাস্থ্যকর জীবনধারা অবধারিত করা। খাদ্যাভ্যাস থেকে শুরু করে ধূমপান ছাড়া নিয়মিত ব্যায়াম ও মানসিক চাপ কমানো এতে অন্তর্ভুক্ত। এটাই হলো লাইফস্টাইল মেডিসিনের মূল দীর্ঘমেয়াদী সুস্থ জীবনযাপন। গবেষণায় দেখা গেছে, লাইফস্টাইল মেডিসিন একটি দ্রুত বিকাশমান ও উদ্ভাবনী ক্ষেত্র, যা 6টি পারস্পরিক সম্পর্কযুক্ত স্তম্ভের মাধ্যমে মানুষের আচরণে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করে, যেমন সর্বোত্তম পুষ্টি, শারীরিক কার্যকলাপ, আরামদায়ক ঘুম, মানসিক চাপ নিয়ন্ত্রণ, সামাজিক সংযোগ এবং ক্ষতিকর অভ্যাস থেকে বিরত থাকা। চলুন এই বিষয়গুলোকে আমরা আরেকটু আলোচনা করি। সর্বোত্তম পুষ্টি বলতে আমরা কি বোঝাচ্ছি? আমেরিকাতে অকাল মৃত্যুর একক প্রধান কারণ হল খাদ্যের নিম্নমান। দীর্ঘস্থায়ী রোগের মূল কারণে চিকিৎসার জন্য সর্বোত্তম পুষ্টি অপরিহার্য। লাইফস্টাইল মেডিসিনে আমেরিকান কলেজ ACLM প্রধানত কম প্রক্রিয়াজাত শাকসবজি, ফলমূল, গোটা শস্য, শিম বা ডাল জাতীয় খাদ্য, বাদাম এবং বীজের উপর ভিত্তি করে একটি খাদ্যাভ্যাসের পরামর্শ দেয়। এবার চলুন শারীরিক কার্যকলাপ সম্বন্ধে শুনি। আরামদায়ক জীবনযাত্রার নেতিবাচক প্রভাব কাটানো, দীর্ঘস্থায়ী রোগ সামলানো এবং সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করার জন্য নিয়মিত শারীরিক কার্যকলাপ অত্যন্ত প্রয়োজনীয়। প্রাপ্তবয়স্কদের প্রতি সপ্তাহে কমপক্ষে 150 মিনিট মাঝারি মানের অ্যারোবিক এবং পেশি শক্তিশালী করার কার্যকলাপের লক্ষ্য রাখা উচিত, যা অস্টিওপোরোসিস এবং হৃদরোগের মতো সমস্যা প্রতিরোধে সহায়তা করবে। শারীরিক কার্যকলাপে American College of Lifestyle Medicine আমাদেরকে এটাই বলেছে।
অস্বাস্থ্যকর ঘুম অকাল মৃত্যু এবং অক্ষমতার সবচেয়ে সাধারণ কারণগুলোর সাথে সম্পর্কিত। এটি স্মৃতিশক্তির দুর্বলতা, ডিমেনশিয়া এবং হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। গুণগত মানের ঘুম দীর্ঘস্থায়ী রোগের চিকিৎসা এবং সামগ্রিক সুস্থতাকে দারুণভাবে সমর্থন করে। প্রাপ্তবয়স্কদের প্রতিদিন রাতে 7 থেকে 9 ঘন্টা মানসম্মত ঘুম নিশ্চিত করার জন্য সঠিক পরিবেশ তৈরি করার চেষ্টা করা উচিত, যাতে শরীর বিশ্রাম ও মেরামত হতে পারে। স্ট্রেস ব্যবস্থাপনা। দীর্ঘস্থায়ী মানসিক চাপ হৃদরোগ, বিষণ্ণতা, ইনসুলিন রেজিস্ট্যান্স সহ আরও অনেক স্বাস্থ্য সমস্যাকে বাড়িয়ে তোলে। দীর্ঘস্থায়ী রোগের চিকিৎসার পাশাপাশি সামগ্রিক স্বাস্থ্যের জন্য মানসিক চাপ মোকাবেলার কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আমাদের আগামীতে আরও ভিডিও থাকবে। ঝুঁকিপূর্ণ পদার্থ পরিহারের কথা বলেছে American Lifestyle College of Medicine. Alcohol, তামাক এবং অন্যান্য মাদকের মতো ঝুঁকিপূর্ণ পদার্থ মৃত্যু এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিকে বহুগুণ বাড়িয়ে দেয় এবং রোগের খারাপ প্রভাবগুলোকে আরও বাড়িয়ে তোলে। অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ ও সম্পর্ক মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য এই আচরণগুলোকে প্রমাণভিত্তিক পদ্ধতির মাধ্যমে মোকাবেলা করা একটি অপরিহার্য উপাদান বলে মনে করেন লাইফস্টাইল বিশেষজ্ঞরা। আজ বিশ্বের ৮,০০০-এরও বেশি চিকিৎসক লাইফস্টাইল মেডিসিনে সার্টিফাইড, যারা রোগী সেবার মান উন্নয়ন ও স্বাস্থ্যসেবা ব্যবস্থায় পরিবর্তন আনার নেতৃত্ব দিচ্ছেন। সার্টিফিকেশন ক্যারিয়ার উন্নয়ন, কাজের সন্তুষ্টি বাড়ানোর পাশাপাশি মূল কারণভিত্তিক যত্নের মাধ্যমে স্বাস্থ্যসেবা খরচ কমাতে এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ফলাফল উন্নত করতে সাহায্য করে। Doctor Jonathan Bennett, American College of Lifestyle Medicine certified বিশেষজ্ঞ বলেন, আমাদের আধুনিক চিকিৎসা ব্যবস্থা দীর্ঘমেয়াদী রোগের চ্যালেঞ্জ মোকাবেলায় যথেষ্ট প্রস্তুত নয়। ওষুধ ও চিকিৎসা পদ্ধতি অসাধারণ, কিন্তু কাঙ্ক্ষিত স্বাস্থ্য অর্জনে সীমিত। লাইফস্টাইল মেডিসিন হল দীর্ঘমেয়াদী রোগের মূল কারণ চিহ্নিত করে চিকিৎসা এবং জীবন পরিবর্তনের চাবিকাঠি। আমাদের চিকিৎসা ব্যবস্থা ও সমাজ আরও ভালো করতে চাইলে সার্টিফাইড হওয়াই শুরু করার সঠিক জায়গা। শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই অনেক রোগ থেকে আমরা নিরাময় পেতে পারি। Hello Care এর আজকের দ্বিতীয় পর্ব থেকে বিদায় নিচ্ছি। ডক্টর মোহাম্মদ ইসলামের পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা। সুস্থ থাকুন, ভালো থাকুন।